শুভ সকাল বন্ধুরা, তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম আজকেও। আর বাড়ির সামনেই দেখো কলা গাছ। হ্যাঁ, আজকের ভিডিওতে কলা গাছ দেখাচ্ছি। কেন বলো তো? আজকে তোমাদের সাথে আমি একটা রান্না শেয়ার করব, সেটা হলো কলার মোচা। তো আজকে মোচার ঘন্ট রান্না করে দেখাবো। এই গাছটায় মোচা ছিল, ওপর থেকে পাড়া হয়েছে। তো দেখো আমি কাটা বাছা কিছুই দেখাতে পারিনি। তো দেখো এই যে মোচাটাকে ভালো করে বেছে নিয়ে সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। আমি কিন্তু মোচাটা কাটিনি, কেটে দিয়েছে আমার বড়মা। তো বেছে ভালো করে কেটে একবার কিন্তু ধুয়ে দিয়েছে। আর আমি এই জল থেকে চিপে চিপে নিয়ে মোচাগুলোকে সেদ্ধ বসাবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো চলো, আর এখানে দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এখানে অল্প করে জল দিয়ে মোচাটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়ে দেবো, কারণ যে কোনো জিনিসই সিদ্ধর সময় কিন্তু লবণ দিলে সেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দেখো সিদ্ধর সময় আর একটু হলুদও দিয়ে দিলাম, তাতে এই যে মোচার যে একটা কষ ভাব, কালো কালো ভাব থাকে, সেটা কিন্তু কেটে যাবে। দেখো হলুদ দেওয়াতে কত সুন্দর একটা ব্রাইট কালার চলে এসছে। এদিকে দেখো আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। আর মোচাটাকে এবার আমি জলটাকে ছেঁকে নেব। এরকম ফুটো ফুটো চালনির সাহায্যে জল ছেঁকলে কিন্তু খুব সুবিধা হয়। তো যতগুলো জল থাকবে কিছুক্ষণ রেখে দিলে সব টেনে নেবে। আর মোচা রান্না করতে কি কি লাগবে সবটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নিন। এখানে সাদা আলু দুটো নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখো দুটো লঙ্কা বাটা রয়েছে, শুকনা লঙ্কা, আর রয়েছে জিরা আদা বাটা। আর এখানে সম্বারার জন্য শুকনো জিরে নিয়ে নিয়েছি, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতাও নিয়ে নিয়েছি। আর এখানে একটা গরম মশলার প্যাকেট। ব্যাস এইটুকু দিয়ে কিন্তু আমি মোচার ঘন্টটা রান্না করব। চলো কড়াইতে তেল দিয়ে দিই।
তো মোচা সরষার তেল দিয়ে রান্না করলেই কিন্তু বেশ একটা ঝাঁঝালো ভাব আসবে। তো প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ফ্রাই করে ভেজে নেব, কারণ মোচাটা কিন্তু আমার সেদ্ধ করা আছে। আর আলুগুলো ভেজে নিলে আলুগুলো নরম হয়ে যাবে, তাই আলুগুলো কিন্তু আমি আগে লাল করে ভেজে নেব। তা আলুগুলো আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এখানে আমি থালার মধ্যে তুলে নেব। ব্যাস, ভাজা আলুগুলো তোলা কমপ্লিট। এইবারে কিন্তু আমি সম্বারা দিয়ে মোচাটাকে বসিয়ে দেবো। দেখো এখানে শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরা, গোটা জিরা, তেজপাতা, এগুলো আমি সব সম্বারার মধ্যে দিয়ে দেব। যেরকম আমরা প্রত্যেক দিন রান্না করে খাই ঠিক এইভাবেই কিন্তু মোচাটা রান্না করব। এবার ওগুলো লাল করে ভাজা হয়ে গেছে, মশলাটুকু আমি এর মধ্যে দিয়ে দেব। তো মশলাটাকে আমি এবার কিন্তু ভালো করে ভেজে নেব। আর ডালের বড়া করে মোচা রান্না করলেও অনেক সুন্দর লাগে খেতে, আরও টেস্টি হয়। আর যেহেতু আমার হাতে সময় নেই সেহেতু কিন্তু আমি এমনি প্লেন রান্না করলাম। আর এখানে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দিলাম, তাতে মশলাটা বেশ ভালো কালার আসবে। তো দেখো এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা মোচাটা, যেটা আমি জল ছেঁকে নিয়েছিলাম, সেই মোচাটা কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আর আলুগুলো, ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে মোচাটাকে নেড়ে কম স্টিম দিয়ে মোচাটার ঘন্টটা আমি রান্না করব। তো এটা চিংড়ি মাছ দিয়ে করলেও মোচা খুব টেস্টি লাগে। মোচার অনেক রকম উপকরণ করা যায় আর অনেক রকম খাওয়াও যায়, সবটাই সময় সাপেক্ষ। আর আমাদের হাতে সবসময় এতটা সময় হয় না যে বেশ রসালো করে রান্না করব। আজকে একদমই সময় ছিল না, তাই নর্মালি এভাবেই রান্না করলাম। তো দেখো কম স্টিম দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন নামাবো। মোচাটা বেশ আঠালো হয়ে এসছে। আর এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম আমি। তো গরম মশলা দিয়ে মোচাটাকে নেড়ে এবার কিন্তু নামিয়ে দেব। তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। খেতে কেমন হবে জানি না, কারণ আমি টেস্ট করিনি। তো চলো মোচাটা নামিয়ে নিই।
তো তোমরাও কিন্তু এভাবে কম সময় থাকলে মোচা রান্না করে ফেলতে পারো। আর আমরা দেখো খেতে বসে গেছি। আজকে এখানে অনেক কিছু খাবার আছে, দেখো করলা ভাজা, পটল ভাজা, ওদিকে বোয়াল মাছ রান্না করা আছে, আর এখানে মোচার ঘন্ট।
তার মধ্যে আলু দিছি কতগুলা। এখানে বসো না, একটা চেয়ার আনে নিবে না, এখানে বসো।
তো আমরা খেতে বসে গেছি, আর খাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তুমি সহ
দেবো কি এখন?
দিয়ে দাও বাবা, তাড়াতাড়ি কর মা।
সারাদিন ধরে স্নান কর।
তো আমার সকল প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সাথে থেকো, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন একটি ভিডিও। তো আজকে আসছি, টাটা, সবাই ভালো থেকো।